على سيدنا محمد صلى الله على سيدنا محمد। फरिश्तों की सलामी देने वाले फौज पड़ती थी।
ফুলের তোড়া দিয়ে সভাপতিকে বরণ করে নেওয়ার পর, সম্মাননা ক্রেস্ট প্রদান করে দেওয়ার পর, তারপর আমাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করা হয়। উক্ত কার্যক্রম কমিটির সকল সংলাপ শেষে কমিটির সভাপতি সাংগঠনিক সংলাপ অনুষ্ঠানটি শেষ সমাপ্ত ঘোষণা করেন এবং আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সফলভাবে আমাদের অনুষ্ঠান শেষ হয়েছে।
সভাপতি মহোদয়কে।